ভূমি অফিসে মন্ত্রীর সারপ্রাইজ ভিজিট, অনিয়ম দুর্নীতি বন্ধে কঠোর হওয়ার ঘোষণা। হাটহাজারীতে উন্নয়ন মেলা, দেশ থেকে দারিদ্র্য দূর করতে সম্মিলিত প্রয়াস চায় পিকেএসএফ। চট্টগ্রামে পৃথক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত, আহত বিশ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের চট্টগ্রাম সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইরা সামস। চট্টগ্রামের ভূমি অধিগ্রহণ শাখায় সারপ্রাইজ ভিজিট করে অনিয়ম দুর্নীতি বন্ধে কঠোর হওয়ার ঘোষণা দিয়েছেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ। মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর চট্টগ্রামে এটি ছিল মন্ত্রীর প্রথম সারপ্রাইজ ভিজিট। এদিকে আগামীকাল থেকে কর্ণফুলী নদীর অবৈধ দখল উচ্ছেদ শুরু হচ্ছে বলে জানান ভূমিমন্ত্রী। বিপ্লব মজুমদারের ক্যামেরায় রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
ভূমি অধিগ্রহণ শাখায় প্রতিনিয়ত লোকজন হয়রানির শিকার হচ্ছেন এমন অভিযোগের প্রেক্ষিতে সকালে চট্টগ্রাম আদালত ভবনে ভূমি অধিগ্রহণ শাখায় সারপ্রাইজ ভিজিট করেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। এ সময় মন্ত্রীর কাছে অধিগ্রহণ শাখার কর্মকর্তাদের বিভিন্ন অনিয়ম তুলে ধরেন ভুক্তভোগীরা। এ সময় চট্টগ্রামের জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস হোসেন সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মন্ত্রী ভূমি কর্মকর্তাদের বিভিন্ন অনিয়ম দুর্নীতির কথা স্বীকার করে দুর্নীতি বন্ধে কঠোর হওয়ার কথা জানান।
হয়রানি এবং দুর্নীতি এখানে থাকতে পারবে না, সোজা হিসাব। এখন সেটা আমরা সিস্টেম ডেভেলপ করছি, মানুষকে ট্রেন আপ করছি, মাইন্ডসেট চেঞ্জ করার চেষ্টা করছি আমি। এবং বলে তো পচনটা উপর থেকে ধরে, তা এখন পচন তো উপরে ঠিক আছে, তা আমি যেহেতু ঠিক, নিজেও ঠিক থাকতে হবে।
এর আগে শনিবার বিকেলে কর্ণফুলী নদী পরিদর্শনে যান ভূমিমন্ত্রী। এ সময় তিনি উচ্ছেদ কার্যক্রমের প্রস্তুতি দেখেন। হাইকোর্টের নির্দেশে নদীর দুপারে গড়ে ওঠা বিভিন্ন অবৈধ স্থাপনা সোমবার থেকে উচ্ছেদ করার কথা জানিয়ে মন্ত্রী বলেন, সরকারের চেয়ে প্রভাবশালী আর কেউ নেই।
আগামী সোমবার থেকে এখানে উচ্ছেদের অভিযান শুরু হবে। আমাদের হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যেভাবে বলে দেওয়া হয়েছে, আর এস মোতাবেক যেভাবে বলে দেওয়া হয়েছে, সেই সেই কাজটি শুরু করা হবে।
দু হাজার দশ সালে জনস্বার্থে হিউম্যান রাইটস ফিস ফর বাংলাদেশের পক্ষ থেকে দায়ের করা একটি রিট মামলায় দু হাজার ষোলো সালের আঠারোই আগস্ট হাইকোর্ট সকল অবৈধ স্থাপনা উচ্ছেদের নির্দেশ দেন। এর মধ্যে চট্টগ্রাম জেলা প্রশাসন জরিপ চালিয়ে দু হাজার দুশো বারোটি অবৈধ স্থাপনা চিহ্নিত করেছে। হাসান ফেরদৌস, ekushey television, চট্টগ্রাম।
পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর উদ্যোগে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে উন্নয়ন মেলা অনুষ্ঠিত হয়েছে। সকালে এই মেলার উদ্বোধন করেন স্থানীয় সাংসদ ও সাবেক মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন পিকেএসএফ এর চেয়ারম্যান ডক্টর কাজী খালিকুজ্জামান, প্রধানমন্ত্রী কার্যালয়ের সাবেক মুখ্য সচিব এম এ করিম। বক্তারা বলেন, বাংলাদেশ আজ স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। এটি সম্ভব হয়েছে সরকার ও বেসরকারি উন্নয়ন সংস্থা সহ সকলের সহযোগিতায়। আগামীতে দেশ থেকে দরিদ্রতা দূর করতে সকলের সম্মিলিত প্রয়াস প্রয়োজন। ধর্মের ভিত্তিতে বাংলার মানুষ বিভাজন বিরোধ কখনো মেনে নেয়নি বলে মন্তব্য করেছেন রাউজানের সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. সকালে চট্টগ্রামের রাউজানে পাঁচ কিরণ মহাশ্মশানের উদ্বোধন করে তিনি একথা বলেন। পাঁচ কিরণ ফাউন্ডেশনের চেয়ারম্যান পরিতোষ দের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা আব্বাস উদ্দিন আহমেদ ও উপজেলা মহিলা আওয়ামী লীগ নেত্রী রণবিনা ইয়াসমিন রোজি। পরে এলাকার গুণীজনদের সম্মাননা ও দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। চট্টগ্রামে পৃথক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছে। পুলিশ জানায়, সকালে চট্টগ্রামের ভেলুয়ার দিঘির পাড় এলাকায় সৌদিয়া পরিবহনের একটি বাসের সাথে মাইক্রোবাসের সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই তিনজন নিহত হয়, আহত হয় বিশ জন। আহতদের হাসপাতালে নেওয়ার সময় আরও একজনের মৃত্যু হয়। এদিকে ভোরে সীতাকুণ্ডের কুমিরা এলাকায় সৌদিয়া পরিবহনের আরেকটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাককে ধাক্কা দিলে একজন নিহত হয়। রাঙামাটির কাপ্তাইয়ের রাইখালী এলাকায় শিশু ধর্ষণের চেষ্টার পর হত্যার ঘটনায় অভিযুক্ত শিক্ষক অংবাচিং মং মার্মাকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, শনিবার সকালে বড়খোলাপাড়া এলাকায় স্থানীয় শিক্ষক অংবাচিং মার্মার কাছে প্রাইভেট পড়তে যান নিহত মিতালি মার্মা। কিন্তু প্রাইভেট শেষে বাড়ি না ফিরলে স্বজনরা খোঁজাখুঁজি শুরু করে। শিক্ষকের কথাবার্তা সন্দেহজনক হওয়ায় বিষয়টি রাইখালী চেয়ারম্যানকে জানান মিতালির পরিবার। পরে আজ ভোরে শিক্ষক অংবাচিং মার্মা বস্তাবন্দি লাশ নিয়ে পালানোর চেষ্টা করলে স্থানীয়দের সহায়তায় চেয়ারম্যান তাকে আটক করে পুলিশে দেয়। আমেরিকা প্রবাসী হামিদ রেজা খান রচিত বেলা অবেলার গল্প শীর্ষক গ্রন্থের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হল চিটাগাং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি সিআইবিতে। বিকেলে ইউনিভার্সিটির অডিটোরিয়ামে এই প্রকাশনা উৎসবের আয়োজন করে চিটাগাং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির School of Arts and Social Sciences. এতে উপস্থিত ছিলেন সিআইবির ভিসি অধ্যাপক ডক্টর মাহফুজুল হক চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর শিরিন আখতার। আলোচনায় অংশ নেন কবি সাংবাদিক আবুল মোমেন সহ সিআইবির শিক্ষকরা। বান্দরবানের ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ এবং রোয়াংছড়ি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী বীর বাহাদুর উশৈ সিং। অনুষ্ঠানে প্রধান অতিথি বিজয়ী হাউস ও বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এদিকে বান্দরবানের রোয়াংছড়ি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিদ্যালয়ের শিক্ষার্থী ও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
খাগড়াছড়ি জেলা সদরের এক নম্বর গড়গড়জাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রজনী ও কাননবালা দেওয়ান মেমোরিয়াল বৃত্তি প্রদান করা হয়েছে। প্রয়াত রজনী কুমার দেওয়ান উনিশশো পঞ্চাশ সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। উদ্যোক্তারা জানান, বৃত্তির জন্য এক লাখ টাকা ব্যাংকে এফডিআর করে রাখা হয়েছে। সেই টাকার এক বছরের সুদে বিদ্যালয়ের শ্রেষ্ঠ মেধাবী এক ছাত্র ও ছাত্রীকে বৃত্তি প্রদান করা হচ্ছে। রজনী ও কাননবালা দেওয়ান মেমোরিয়াল বোর্ডের সভাপতি সংঘমিত্র দেওয়ানের সভাপতিত্বে অনুষ্ঠানে অধ্যাপক বোধিসত্ত্ব দেওয়ান, চিত্রল চাকমা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৃতিত্তম চাকমা, দিলীপ কুমার দেওয়ান উপস্থিত ছিলেন। শেষ করছি একুশের চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ভূমি অফিসে মন্ত্রীর সারপ্রাইজ ভিজিট, অনিয়ম দুর্নীতি বন্ধে কঠোর হওয়ার ঘোষণা। হাটহাজারীতে উন্নয়ন মেলা, দেশ থেকে দরিদ্র দূর করতে সম্মিলিত প্রয়াস চায় পিকেএসএফ। চট্টগ্রামে পৃথক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত, আহত বিশ। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সন্ধ্যে সাতটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।